হিন্দি কওয়া শুরু করছে কি, এক रुपये के लिए अम्मुआ जाता है, उधर से एक रुपये के लिए चिंगड़ी माछ किनता है, बाद में हे चिंगड़ी माछ बासारी में रखता है, बासारी से उस चिंगड़ी माछ नीचे पड़ता है, এরপর জানি কোন হালায় ফারাই ভেটা ফেটা করে লিখে। মামা ওই যাইতেছে, ডাক দে ডাক দে।
খোকা বাবু যায় লাল জুতা পায়। হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি আসেন। হিন্দু না মুসলমান?
ভাইয়া মুসলমান ভাইয়া।
বাইরে সালাম দেন।
সালাম ভাইয়া।
কি নাম তোমার?
ভাইয়া আমার নাম অপূর্ব।
ওটাই অপূর্ব ভাই দাঁড়াই আছে, বেটা বসে যায়, বসতে দে। বসো ভাই, সামনে বসো, বসো ভাই। কি পড়াশোনা করো?
জি ভাইয়া প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ি, এইচআর পড়ছি।
কোথায়, কোন সাবজেক্টে? এই স্যার বিবি অনেক ভালো সাবজেক্ট কিন্তু। তা অপূর্ব ভাইয়া, এই যে এই জায়গায় যে রাস্তার মধ্যে এক নারী যে তোমার ডাইককে কথা কইলে, সে তোমার কি হয়?
কিছু হয় না ভাইয়া।
তা কিছু হয় না হাল্লা, তুমি কথা কওয়া শুরু করে দিলে, ডাকলে লগে লগে কথা কওয়া শুরু করে দিলা।
ভাইয়া ডাক দিল এই কারণে ভাইয়া।
এ নারীরা যদি ডাকে লাগলে যদি কথা রাজি হয়ে যায়, এটা তো খুব খারাপ কথা। যদি তুমি এই কামটা করো, হেলে এটার একটা কিন্তু একটা নাম আছে, এটার কয় কিন্তু পরকিয়া। পরকিয়া জানো? পরকিয়া কি? কোন সহজ সরল নম্র বিনয়ী ভদ্রলোকের কর্মব্যস্ততার কারণে তার অনুপস্থিতির সুযোগ নিয়ে কেউ যদি তার স্ত্রীর সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর প্রয়াস কিংবা পদক্ষেপ গ্রহণ করে, তাকে বাংলা ভাষায় বলা হয় পরকিয়া। পরকিয়া। পরকিয়া প্রধানত কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর হলো গিয়া একক পরকিয়া, মনে করো তুমি ওয়ান স্টাইলে মানে এক লাখ লাগাইলা। দুই নম্বর হলো গিয়া যৌথ পরকিয়া, মানে তুমি আর তোমার বন্ধু দুজনে মিলে ওই জায়গায় ইন করে গেলা। আর তিন নম্বর যেটা, সেটা হলো গিয়া নীরব পরকিয়া। নীরব, যে নীরবে নিভৃতে পরকিয়া হইতেছে কিন্তু কেউ জানে না। ঠিক আছে?
জি ভাইয়া।
এখন যদি তুমি এই পরকিয়া করো তো তোমার চেহারা ঠিক থাকবে না। এখন তুমি কি করবা তাহলে?
করা যাবে না।
করা যাবে না।
জি ভাইয়া।
মাথা নিচের দিকে দিয়া সোজা চলে যাবা, আশেপাশে কোথাও গাছ গাছালি আছে না তাও দেখবা না। ঠিক আছে? যাও ভাইয়া।
আপনি কি আমাকে কিছু বললেন?
না, আপনার আসলে অনেক ভাল লাগতে আছে,
ভালো লাগবে দেখে আপনি রাস্তায় দাঁড়ায় আমাকে এই কথাটা বলবেন?
ভাল লাগতে আছে লেগে কইলাম।
না না, আপনি বলতে পারেন না এভাবে। একটা মানুষ যাবে, মেয়ে মানুষ জানবে, আপনি এভাবে আমাকে বলতে পারেন না।
এখন রে এ তুই কেডা? কি ভালো লাগতেছে মানে কি কও তুই?
আচ্ছা, আপনি এখানে কেন আসছেন?
না না, আমি একটা কথা তো শুনলাম, একটা ব্যাটসম্যান শুনলাম, ভালো লাগতেছে তুই খাড়াই খাড়াই একটা সুন্দরী মহিলা যাইতে আছে, এটা ফাইজলামির জায়গা পাইছো?
আচ্ছা, ব্যাপারটা তো আমার আর ওনার মধ্যে হচ্ছিল, আপনি পট করে আসলেন কেন?
না না, আসতে যাইবে আপনার ব্যাপাক মানুষের তুই কইতে পারো, কিন্তু হ্যাঁ কইতে পারবি না, তুই আমার সামনে কইতে পারবি না। আমি তো শুনলাম এই মাত্র, তুই কইছো।
কেন আমাকে সুন্দর লাগবে আর বলতে পারবে না?
না না, অবশ্যই কইতে পারবে না, এটা কোনো অন্য কথা নাকি? কে একটা সুন্দর লাগলে মানুষের কইতে হইবে? এ সামনে কইছ কা?
তোর বাড়ি কোথায়?
বলে ফেলেন না বাড়ি কোথায়।
এ তুই কোন যাইছ জায়গায়? তুই কেলে গেছিস? আমি তো খারাইছিলাম এতক্ষণ ধরে, কই আমার তো এক ফিরে কও না যে আমার খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ
আপনাকে সুন্দর লাগছে না সেজন্য আপনি বলে ফেলেন আপনার বাড়ি কোথায়।
না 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 না, তুই ভালো লাগছে কথা কবি কে?
আরে আপনি সিন ক্রিয়েট করছেন কেন?
আমি সিন্ডিকেট করতে তুই ভালো লাগছে কবি কে? কবি কে তুই কথা না কর, তুই কবি কে?
এই, এই, এই,
মারিয়ে দিলাম,
আপনি লোকটাকে মারলেন?
মাসি
মারছেন
মারিয়ে দিলাম।
মানে বদমাশ একটা।
আসো নেই একটা কথা কই, এই মাইর নিয়ে এত চিন্তা করবি না। ছোটকালে আমরা অনেক মায়ের মার খাইছি। এই যে আগে চেহারাটা যে তো সুন্দর হয়েছে কি এমনি এমনি মায়ের খেতে খেতে মানুষের চেহারা এমনি সুন্দর হয় না, একটু মায়ের মুড়ি খাওয়া লাগে। এই যে তোর যে চেহারা, এই যে মনে হয় যে ঠালা উষা, এগুলো সব ঠিক হয়ে যাবে। যেগুলো যদি টুকটাক খাইতে পারো না, তুমি পুরো চেহারা একদম তেলের বাটি না হয়ে যাবে। আচ্ছা আমার একটা কথা কথি,
কি ভাই?
তো তুই মানে তোর কইস সবসময় পায়ের দিকে চাই থাকতে, তুই দেখলাম যে এদিক ওদিকেও চাও।
না ভাই, মুই ওই পায়ের দিকেই চাইয়ে রয়েছি ভাই, তাছাড়া আমি কোনো দিকে চাই নাই ভাই।
ভাই ভাই বিশ্বাস করবো না কোনো কথা।
হ্যাঁ ভাই, তবে একটা কথা কম ভাই, এ কিন্তু আসলেই সুন্দর ভাই, বুঝছেন ভাই, একটা সত্যি কথা ভাই।
এই তুই যা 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 যা।
ভাই ভাই এখানে কি কোনো গাদ্দাফির কোনো পোশাক আছে ভাই?
না ভাই, গাদ্দাফির কোনো পোশাক হবে না।
কি লাগবে আপনার? টুপি?
না রে ভাই, একটা ড্রেস খুঁজতেছি, ড্রেস, গাদ্দাফির ড্রেস।
কিসের ড্রেস ভাই? ভাই গাদ্দাফির নাই, আমার কাছে ওবামার ড্রেসটা আছে, সেটা আপনারা দিতে পারি, সেটা রানিং
আশ্চর্য ব্যাপার, আমার লাগবে গাদ্দাফির ড্রেস, আপনি বলছেন ওবামা। ওবামার ড্রেস আমি কি করবো? গাদ্দাফির ড্রেসটা কি আছে?
আমার কাছে আছে, সেটা তো ভাই বেচা যাইব না ভাই।
আমার টাকা পয়সা সমস্যা না ভাই, আমার ড্রেসটা লাগবে, আমাকে ড্রেসটা দেন না ভাই।
আচ্ছা ভাই কোন তো ঘটনাটা কি, এই ড্রেসটা আপনার এত জরুরি দরকার কে?
ভাই এটা বড় ঝামেলার কথা, এ কথা বলতে আমারে বাধ্য করবেন না ভাই, আমারে প্লিজ ড্রেসটা দেন।
ওই সামনে আরো দোকানপাট আছে ভাই, যান ওইখানে গিয়ে পাইবেন আপনি, ওইখানে খোঁজ করেন আপনি পেয়ে যাবেন, যান।
ভাই এত অস্থির হলে চলে? শোনেন ভাই, আমি লিবিয়া যাব বলে আমার দুলাভাইয়ের কাছ থেকে আমি পাঁচ লক্ষ টাকা নিয়েছি, নিয়ে প্লেনে উঠেছি, ফ্লাই করেছি, কিন্তু আমি লিবিয়ায় যাইনি, গিয়েছি হচ্ছে চিটাগং। এখন বলেন দুলাভাই যদি জানে আমি চিটাগং গিয়েছি, দুলাভাই কি আমাকে মাফ করবে? আমার দরকারের জন্য লিবিয়া যাওয়ার প্রমাণপত্র, এই জন্য চাই হচ্ছে গাদ্দাফির পোশাক। গাদ্দাফির পোশাকটা কি আমাকে দেবেন ভাই?
আচ্ছা খারান দেই ব্যবস্থা করে দিতেছি আপনারে।
হাই, আসসালামু আলাইকুম, কাইফা হালুকা, আহলান কি সালান। Would you talk to English? How are you? Hello, where you come from?
Oh, I think you Pakistani, Indian, Urdu समझता है, हिंदी। आप लोग की इंडियन है?
আরে ভাই আমি বাংলায় জানি, আমাকে বাংলা জিজ্ঞেস করেন। বলতেছিলাম কি, একশো আটত্রিশ নম্বর বাড়িটা চেনেন?
আপনি বাংলা জানেন, এতক্ষণ দম মারি রয়েছেন কে? শুরুতে তো কইতে পারতেন যে ভাই আমি বাংলা জানি। এতক্ষণ ধরে যে জিগাইলাম, এক কথার কোনো দাম নাই।
বাড়ি খুঁজতেছি, বাড়ি।
কত নম্বর বাড়ি খোঁজেন?
একশো আটত্রিশ নম্বর বাড়ি।
একশো আটত্রিশ নম্বর বাড়ি মানে হ্যাঁ তো করবেন কি জিজ্ঞা?
আব্বাস মিয়ার বাড়ি চেনেন আপনি?
হ্যাঁ আব্বাস মিয়া নাই, যান।
আরে ভাই বাড়িটা যদি চেনেন তো বলেন না।
বাড়ি তো চিনি, আব্বাস মিয়া নাই। তা যে বাড়িতে লোক পুরুষ লোক না, সে বাড়িতে করবেন কি যান?
আব্বাস মিয়ার বউকে দরকার,
কে আব্বাস মিয়ার বর্ধন আপনার কি কাম? আমি যে কইতেছি আর জামাই নাই, হ্যাঁ আপনি হার বাড়ি যাবেন কা? আপনি তো ঝামেলার লোক মনে হইতেছে, মাথা টুপি আর জুব্বা মুব্বা পরিয়া এক বাড়িতে মাইয়া মানুষ আছে খালি, সেই বাড়িতে যাইবেন, জামাই নাই, এটা তো ভাই ভালো লক্ষণ মনে হইতেছে না।
আপনি বাড়ি চেনেন?
আমি বাড়ি চিনি, আপনি হন যাইতে পারবেন না। যান যান যান,
আরে আশ্চর্য ব্যাপার তো, আব্বাস মিয়া কে জানেন?
যান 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 পড়েন। কে কে এটা আব্বাস মিয়া আমার চেনা লাগবে না, কেউ যাওয়ার দরকার নাই। এই রাস্তায় আইয়া আব্বাস মিয়া যখন শুনছেন নাই, হের বাড়ি ধর বউ আছে, হ্যাঁ আমরা কোনো লাভ নাই, জান
আব্বাস মিয়ার বউ হচ্ছে আমার বোন।
কি?
বোন।
এই দিনটার জন্য আমি অপেক্ষা করছিলাম রহিমা। তুমি লাইলি, আমি মজনু, তুমি জুলেখা, আমি ইউসুফ। তোমাকে ছাড়া আমি বাঁচবো না রহিমা, তুমি আমার বুকে এসো।
ওই কি করতেছিস, কি করতেছিস? এই এই কি করতেছিস তুই? এই এই এদিকে আও, এদিকে আও তুমি, এদিকে আও।
আরে কি হয়েছে, চিল্লাইতেছো কেন?
চিল্লাবো না তো কি করো? তোমার পোলায় এই চাকরানির লগে পিরিত করতেছে।
কি হয়েছে বাবা, কত কইলা?
আম্মা অভিনয় করি আম্মা, অভিনয় প্র্যাকটিস করতেছি আম্মা।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আচ্ছা তুমি না বুঝে এরকম এরকম বাড়ির মধ্যে হল্লা করতেছো কেন? হ্যাঁ, ওই যে ফিল্মে নামবো না, হিরো হইব তো, সেজন্য ওই যে অভিনয় প্র্যাকটিস করতেছে। তুমি তো ওর লাগে প্র্যাকটিস করো না, করো খামাখা তুমি চিল্লাচিল্লি করতেছো। আচ্ছা বাবা তুমি যাও তো যাও, আমি ওটা বুঝাইতেছি।
আম্মা
বাবা প্র্যাকটিস করবো অভিনয় হইব, তাই না?
আম্মা
তুমি কাছে গিয়ে জড়ায় ধরো না, তাইলে তো আর অভিনয়টা সুন্দর হইব না। ও হইছে বাসার কাজের মেয়ে, ওরও তো একটা সম্মান আছে, ও তার হিরোইন হইব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা জি জি।
প্র্যাকটিস করো, তুই এক জায়গায় খাড়াই থাকবি।
রহিমা তুমি আমার কাছে আছো।